Video conference.
ইনার নাম রাকিব হাসান। ইনি ভালো দক্ষ খেজুর গাছ ঝোরেন। উনি এই ব্যাপারে এতই স্পেশালিস্ট, ওনার কি যেন কয় ওই তারে এক্সপেরিয়েন্স এতই বেশি যে ওনার ধারণা উনাকে খুব অচিরেই সৌদি আরব বাদশাহ খেজুর গাছের পরিচর্যার জন্য নিয়ে যাবেন, নিয়োগ করবেন। এবং ইনার নাম মাসুম, ইনি উনার হেল্পার। ইনি ওই ওই জিনিসগুলো আর কি এইখা এই এই জিনিস থেকে ওই জিনিসটা দিয়ে কাটার পরে এখানে নিয়ে এসে ফেলছেন। এই ব্যাপারে মাসুম সাহেব আপনার নিজস্ব উক্তি কি? না, আগে আপনার উক্তি দেন। উনি খুবই লজ্জা পাচ্ছেন। রকিব সাহেব, আপনি নিজের উক্তি দিন।
তুমি তো বলো যে মনে করো যে সৌদি বাদশা নিয়ে আসবে, আমি তোমাদের
ঠিক এভাবেই কাটতে হয় একটি খেজুরের ডাল। আবার দেখি, ঠিক এভাবেই দেখুন কি সুনিপুণ হাতে উনি কাটলেন, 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 কাটলেন।